নির্জন রেল লাইনের ধারে একের পর এক মিলছে অজানা মৃতদেহের। দেখে আপাত দৃষ্টিতে রেলে কাটা পড়া মনে হলেও এর পিছনে আছে এমন এক রহস্য যা জানার পর তোমার নিজের উপর থেকেই বিশ্বাস উড়ে যাবে। এখন সেই রহস্যের সন্ধানে এক লোকাল গোয়েন্দা শুরু করে তার চিরুনি অভিযান। কিন্তু এরপর তার সাথে যা ঘটতে থাকে তা যেন কল্পনাকেও হার মানায়। কি ছিল সেই রহস্য আর শ্রীনিবাস নামের ওই গোয়েন্দাটি কিভাবে তা উদ্ধার করলো, এই সব জানাতে হাজির হলাম আমার দেখা one of the best movie Agent Sai Srinivasa আর্থারিয়ার explanation নিয়ে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমাদের পরিচয় হয় মূল চরিত্র শ্রীনিবাস সাইয়ের সাথে। সে ভোপালের একটা কলেজে পড়াশোনা করছে। হঠাৎ একদিন সে তার মামার কাছ থেকে একটা ফোন কল পায়। ফোনে তাকে জানানো হয় যে তার মা আর বেঁচে নেই এবং দ্রুত তাকে তার নিজ গ্রাম নেল্লারে ফিরে যেতে হবে। এই গ্রামেই সে আগে থাকতো এবং তার শৈশব সেখানেই কেটেছে। শ্রীনিবাস ভীষণ ভেঙে পড়ে। সে তৎক্ষণাৎ রওনা হয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সে গ্রামে পৌঁছানোর আগেই তার মায়ের শেষকৃত্য সম্পূর্ণ হয়ে যায়। ফলে সে তার মাকে শেষবারের মতন দেখার সুযোগটুকু পায় না। এর কিছুদিন পর দেখা যায় শ্রীনিবাস তার গ্রামের মধ্যে একটা ছোট্ট গোয়েন্দা অফিস চালাচ্ছে। অফিসটা খুব বড় নয়, কিন্তু সে তার কাজ নিয়ে অত্যন্ত সিরিয়াস। তার সঙ্গে অফিসে কাজ করছে একটা নতুন মেয়ে যার নাম স্নেহা। স্নেহা সদ্য অফিসে যোগ দিয়েছে এবং সেও নিজেও গোয়েন্দাগিরির প্রতি গভীর আগ্রহী। সে বিখ্যাত গোয়েন্দা শার্লক হোমস থেকে অনুপ্রাণিত হয়ে এই পেশায় এসেছে। এরপর দেখা যায় এজেন্ট সাই স্নেহাকে প্রথম দিন থেকে কাজ শেখাতে শুরু করে। সে তাকে কিছু বিখ্যাত হলিউড suspense thriller সিনেমা দেখাচ্ছে, যেমন the usual suspect, যেটা সাই নিজেই ব্যাখ্যা করে বোঝাচ্ছিল। স্নেহা শার্লক হোমস দ্বারা খুবই অনুপ্রাণিত, তাই গোয়েন্দা জীবনের প্রতি তার আলাদা রকমের একটা আগ্রহ রয়েছে। ঠিক তখনই সাইয়ের কাছে একটা জরুরি ফোন কল আসে। কোনো এক জায়গা থেকে খবর আসে সেখানে একটা রহস্যজনক মৃত্যু হয়েছে। এখনো বোঝা যাচ্ছে না যে এটা আত্মহত্যা নাকি খুন। তাই সাই সিদ্ধান্ত নেয় যে সে স্নেহাকে সঙ্গে নিয়ে ওই ঘটনাস্থলে যাবে। এই কেসটা তদন্ত করতে সাইকে কিন্তু মূলত কেউই ডাকেনি। পুলিশরাই সেই কেসটা তদন্ত করছিল, কিন্তু যেহেতু সাইয়ের হাতে কোনো কাজ ছিল না, তাই সে নিজে থেকেই কেসটা নিয়ে তদন্ত করতে চাচ্ছিল। এবার তারা দুজনে সেখানে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছানোর পর সাই বুদ্ধি করে কোনোভাবে ভিতরে ঢুকে পড়ে, কারণ মেন দরজাটা তখনও বন্ধ ছিল। সাই মৃতদেহ এবং কক্ষটি খুব মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে থাকে। এই বডিটা হচ্ছে সানজেনা নামের একটা মেয়ের, যে নিজেকে গুলি করে আত্মহত্যা করেছে। সাই সেখানে গিয়ে অনেক কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করে। এরপর প্রথমেই সে একটা অদ্ভুত জিনিস খেয়াল করে। সানজেনা ছিল বাম হাতি মেয়ে, মানে সে যে কোনো কাজ যেমন লেখা, খাওয়া কিংবা ধরার কাজগুলো বাম হাতে করত। এখন প্রশ্ন হলো, যদি সে সত্যি আত্মহত্যা করে থাকে তাহলে সে কেন ডান হাতে তার বন্দুক ধরে নিজেকে গুলি করবে? এটা তো আর স্বাভাবিক হতে পারে না। একটা মানুষ তো সাধারণত নিজের স্বাচ্ছন্দ্যের হাতেই এমন গুরুত্বপূর্ণ কাজগুলো করে থাকে, বিশেষ করে যখন সেটা জীবন মরণের প্রশ্ন। তাই সায়ের মনে হয় যে এখানে কিছু একটা নিশ্চয়ই ঠিক নেই।
তারপর সে আর একটা বিষয় খেয়াল করে যে ঘরের মধ্যে কিছু হতাশা বা ডিপ্রেশনের মেডিসিন পাওয়া যায়। সাধারণত যারা আত্মহত্যা করে তারা অনেক দিন ধরে হতাশাগ্রস্ত থাকে কিংবা মানসিক সমস্যায় ভোগে। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো সে সব ওষুধ এক বছর আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। মানে এই মেয়েটা দীর্ঘদিন ধরে ওই ওষুধগুলো খাচ্ছিল না বা হয়তো মোটে খেতেও চাচ্ছিল না। তার মানে বোঝা যায় যে সে হয়তো এখন আর হতাশাগ্রস্তই ছিল না। এখন হতাশাগ্রস্ত যদি সে না থাকে তাহলে সে কেন আত্মহত্যা করবে? এছাড়াও আরও একটা বড় প্রশ্ন হলো, সঞ্জনা ছিল মধ্যবিত্ত পরিবারের মেয়ে। সাধারণত এই ধরনের পরিবারের মেয়েরা যদি আত্মহত্যা করে তারা কোনো সহজ পদ্ধতি বেছে নেয়, যেমন ফ্যানে ঝুলে পড়া কিংবা ঘরে যা সহজ পাওয়া যায় সেটাকে ব্যবহার করা। কিন্তু সঞ্জনা তো বন্দুক দিয়ে আত্মহত্যা করেছে, যা একদমই সাধারণ একটা মেয়ের জন্য অস্বাভাবিক। কেননা একটা বন্দুক কেনা সহজ কাজ না, সেটার জন্য টাকা লাগে, লাইসেন্স লাগে, আরও অনেক ঝামেলারও ব্যাপার। তাহলে কেন সেই পথ বেছে নিল? এই সব প্রশ্নের উত্তরগুলো নিয়ে সায়ের মনে আরও সন্দেহ বাড়তে থাকে। আর সে তখনই বুঝতে পারে যে হয়তো এটা আত্মহত্যা না, এটা হয়তো হতে পারে একটা পরিকল্পিত খুন, যেটাকে সবাই এখন আত্মহত্যা ভাবছে। এর পরের দিন সকালে সায়ের কাছে আরও একটা কেস আসে। সে কেসটা ছিল মন্দিরে একটা চুরির কেস। এই কেসে পুলিশের দুজন লোকের উপরে সন্দেহ আছে।
हर महीने नए कार्स की लॉटरी करता है। वेबसाइट पर प्रमोशन में भाग ले और अपनी सपनों की कार जीते।
পরের দিন সেই দুজন সাইয়ের অফিসে আসে এবং সাইকে বলে যে তারা এসবের সাথে জড়িত নয়। এটা শোনার পর সাই এবং তার অ্যাসিস্ট্যান্ট তাদের কথায় জড়িয়ে ফেলে এবং সেখানে জিজ্ঞাসাবাদের পরে সাই সেই চোরটাকে ধরে ফেলে। এই সব দেখে স্নেহা অবাক হয়ে সাইকে জিজ্ঞেস করে যে আপনি কিভাবে বুঝলেন? জবাবে সাই জানায় যে কোনো ভুল কাজ করবে সে প্রথমে নিজের সাফাই দিতে শুরু করবে, তার কথায় অস্থিরতা দেখা দেবে এবং তার চোখ দেখে পরিষ্কার বোঝা যাবে যে সে হয়তো কোনো ভুল করেছে। প্রথম দেখাতেই আমি তাকে ধরে ফেলেছিলাম। সে যতই বড় অপরাধী হোক না কেন সে কোনো না কোনো ক্লু অবশ্যই ছেড়ে যায়। এভাবেই সাই ছোট ছোট তদন্তের কাজ করে তার জীবিকা চালাতে শুরু করে। কোনো বড় অফিস বা পদে না থাকলেও সে তার বুদ্ধি আর সততার মাধ্যমে মানুষের সমস্যার সমাধান করতে থাকে। একদিন হঠাৎ তার পুরাতন এক বন্ধু যার নাম শ্রীশৈলাম, সে সাইয়ের সাথে দেখা করতে আসে। তারা অনেকক্ষণ ধরে গল্প করে পুরাতন দিনের কথা বলে। এই আলাপচারিতার মাঝেই শ্রীশৈলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে। সে বলে, গত কয়েক মাস ধরে রেল লাইনের আশেপাশে কিছু অজানা মৃতদেহ পাওয়া যাচ্ছে। আশ্চর্যের বিষয় হলো এই মৃতদেহগুলো সম্পর্কে কোনো নিখোঁজ ডায়েরিও থানায় জমা পড়েনি। মানে কেউই এদের খোঁজ করছে না বা এই বডির ক্লেম করছে না। তাই পুলিশ কয়েকদিন ধরে অপেক্ষা করে, কিন্তু এরপরেও কেউ না এলে তারাই লাশটাকে দাফন করে দেয়। এই সব কথাবার্তা শুনে সাই বেশ চিন্তায় পড়ে যায়। সে শ্রীশৈলামকে জিজ্ঞেস করে যে এই মৃতদেহগুলো কোথা থেকে আসছে, এর পিছনে কোন রহস্য লুকিয়ে আছে। তখন শ্রীশৈলাম একটু চুপ করে থেকে বলে যে এই বিষয়টা অনেক স্পর্শকাতর, আর যার কারণে এটা নিয়ে খোলাখুলিভাবে কিছু বলা ঠিক হবে না।
এই সব শুনে সাইয়ের মুখে তখন গভীর ভাবনা, কারণ এই একই রকম অজানা ঘটনায় তার মায়েরও মৃত্যু হয়েছিল। সেই পুরাতন ব্যথা আবারও তার জেগে ওঠে মনে। রাতে ঘুমাতে যাওয়ার সময় তার মায়ের স্মৃতি তাকে কষ্ট দিতে থাকে। এরই মাঝে হঠাৎ করে আর একটা মৃতদেহের খোঁজ পাওয়া যায়, তবে এবারেরটা রেল লাইন থেকে কিছুটা দূরে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই সাই সেখানে দ্রুত পৌঁছে যায় এবং মৃতদেহটাকে ভালোভাবে দেখতে শুরু করে। ঠিক তখনই সেখানে একজন পুলিশ আসে, যার অভ্যাস হলো সবসময় বার্গার খাওয়া। তাই সবার মাঝে সে এখন বার্গার পুলিশ নামে পরিচিত। সে সাইকে দেখে সন্দেহ করে এবং জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? জবাবে সাই তখন শান্তভাবে নিজের পরিচয় দেয় এবং বলে যে সে একজন প্রাইভেট ইনভেস্টিগেটর। কিন্তু বার্গার পুলিশ তার কথা বিশ্বাস করে না, তাই সে না শুনেই সাইকে গ্রেফতার করে ফেলে এবং থানায় নিয়ে আসে। যাই হোক, এরপর সাইকে থানা হাজতে রাখা হয়। কিন্তু কিছুক্ষণ পর স্নেহা থানায় আসে তাকে ছাড়িয়ে নিতে। সে পুলিশকে বলে যে আমার কথাতেই সাই ওখানে গিয়েছিল, কিন্তু সাই জানে সে তো নিজের আগ্রহেই ঘটনাস্থলে গিয়েছিল, যেটা স্নেহার কিছুই জানতো না। এই কারণে ঘটনাটা আরও জটিল হয়ে যায়। স্নেহা বলে, এই কেসটা খুবই গুরুত্বপূর্ণ, যদি তুমি জেলে থেকে যাও তাহলে এটা আরও কঠিন হয়ে পড়তো। তবে সাই একটুও ঘাবড়ায় না। সে স্নেহাকে আশ্বস্ত করে বলে যে চিন্তা করো না, আমি কোনো না কোনো উপায়ে বের হবই। যেমন সব সময় আমি সমস্যার সমাধান করি, আমি এটাও সমাধান করে ফেলবো। আসলে সাই জানে সত্যি কথা এবং বুদ্ধি দিয়ে যে কোনো কঠিন পরিস্থিতি থেকেও বেরিয়ে আসা সম্ভব, আর এবার সে সেটাই করবে। এর কিছুক্ষণ পর স্নেহা একজন নতুন লোককে সেখানে নিয়ে আসে। লোকটাকে দেখে মনে হচ্ছিল যে সে খুবই চিন্তিত এবং মন খারাপ করে আছে। সাই তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে যে আপনার তো মন খারাপ কেন, কি হয়েছে? লোকটা ধীরে ধীরে তার পরিচয় দেয়। সে জানায় যে তার নাম মারুতি। মারুতি তার কণ্ঠে কষ্ট আর অভিমানের ছাপ নিয়ে সাইকে নিজের সমস্যার কথা বলতে শুরু করে। সে জানায় কিছুদিন আগে তার মেয়ে দিব্যা খুন হয়েছিল, তাই এখনও সে সেই শোক থেকে বের হয়ে আসতে পারেনি। দিব্যাকে খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, যা পোস্টমর্টম রিপোর্টেও পরিষ্কারভাবে লেখা ছিল। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় হলো যে পুলিশ সেই ঘটনার সঠিক তদন্ত না করে উল্টো দিব্যাকেই দোষারোপ করতে শুরু করে। এছাড়াও পুলিশ বলে যে দিব্যার একজন বয়ফ্রেন্ড ছিল এবং সে নেশা করত। তবে মারুতি এই কথা কোনোভাবেই মানতে পারে না। তার মতে তার মেয়ে কখনোই এমন হীন কাজ করতেই পারে না। সে ছিল সুশিক্ষিতা, ভদ্র এবং তার পরিবারের সবচেয়ে ভালো একটা মেয়ে। এরপর মারুতি জানায় হত্যার আগের দিন তার মেয়ের ফোনে তিনটে অচেনা নাম্বার থেকে কল এসেছিল। সে এই বিষয়ে পুলিশকে জানিয়েছিল, কিন্তু পুলিশ তেমন গুরুত্ব দেয়নি, বরং তাকে অপমানিত করে বলে যে আপনার মেয়েকে নিয়ে বেশি প্রশ্ন করবেন না। এরপর মারুতি তখন সেই তিনটা ফোন নাম্বার সাইকে দিয়ে দেয়। পাশাপাশি সে তার মেয়ে দিব্যার একটা ছবিও সাইকে দেখায়, যাতে সাই আরও ভালোভাবে বুঝতে পারে যে দিব্যা কেমন ছিল।
এরপর মারুতি আরও জানায়, কাল আমাকে জেলে নিয়ে যাওয়া হবে, আমি জানি না এরপর কি হবে, কিন্তু যেসব লোকেরা দিব্যাকে খুন করেছে তারা এই তিনটা নম্বরের মধ্যেই একজন হতে পারে। এই সব কথাগুলো সাই খুব মনোযোগ দিয়ে শোনে এবং সেটা মনে রাখে। পরের দিন সকালে সাই স্নেহার সাথে দেখা করে এবং আগের রাতে মারুতি যা যা বলেছিল সব কিছু তাকে খুলে বলে। সাই তখন বুঝতে পারে যে এই তিনটা নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, তাই সে সিদ্ধান্ত নেয় যে দিব্যার ফোন কলের লিস্ট থেকে এই নাম্বারগুলোর মালিকগুলোকে খুঁজে বের করতে হবে। এর কিছুক্ষণ পর সেই তিনজন ব্যক্তি আসে যাদের নাম তিনটা নাম্বারের সাথে মিলে যায়। তাদের নাম হলো অজয়, হার্ষা এবং ভাসুদা। এখানে সাই এবং স্নেহা সিদ্ধান্ত নেয় যে তারা এই তিনজনকে আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করবে এবং তাদের প্রত্যেকের কাছে ভিন্ন ভিন্ন প্রশ্ন করবে যাতে তারা কোনো অসংলগ্ন কথা বললে ধরা পড়ে যায়। এরপর সাই এবং স্নেহা খুব কৌশলে তিনজনের নাম পর্যন্ত পরিবর্তন করে জেরা করা শুরু করে। তারা আসলে বুঝতে চায় যে কে ঠিক বলছে আর কে মিথ্যে বলছে। জিজ্ঞাসাবাদের সময় সাই জানতে পারে যে দিব্যার খুন হওয়ার দিন অজয় এবং হার্ষা শহরের বাইরে অনগোলে ছিল। তারা বলে যে ওই দিন তারা একসাথেই ছিল, কিন্তু ভাসুদা কোথায় ছিল সেটা তারা তখন ঠিক বলতে পারে না, কারণ ভাসুদার কোনো স্পষ্ট খবর পাওয়া যাচ্ছে না। এখন সাইয়ের সন্দেহ আরও বাড়ে, কারণ তিনজনের মধ্যে একজন এখনও অজানা। ভাসুদার আচরণ, উপস্থিত না থাকা, এমনকি ঘটনাস্থলে না থাকার বিষয়টা গোটা কেসটাকেই আরও রহস্যময় করে তুলেছে। তাই সাই মনে মনে ভাবে যে ভাসুদাই কি নিজে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। পরের দিন এজেন্ট সাই এবং স্নেহা আলাদা হয়ে যায়। তারা দুজনেই আলাদাভাবে এই তদন্ত শুরু করে। সাই লক্ষ্য রাখে অজয়ের উপর আর স্নেহা নজর রাখে হার্ষার গতিবিধির উপর। এভাবেই অনুসরণ করতে করতে সাই একটা গাড়ির কাছে পৌঁছায়। পরে সে জানতে পারে যে এই গাড়িটা আগে হার্ষা চালাতো যখন সে অনগোলে ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে হার্ষা আর অজয় একসাথে নেই, তারা এখন আলাদা হয়ে গেছে। ঠিক সেই সময় এক অচেনা লোক সাইকে সাহায্য করতে এগিয়ে আসে। লোকটি সাইকে চারপাশ থেকে পর্যবেক্ষণ করতে সাহায্য করে, উপর থেকে এবং নিচ থেকে সবকিছু দেখিয়ে দেয়। তার সাহায্যেই সাই জানতে পারে যে হার্ষা এবং অজয় এখন অন্য কোনো ব্যক্তির সঙ্গে মিলে রেল লাইনে কিছু একটা খুঁজে চলছে। তারা সম্ভবত প্রমাণ নষ্ট করার চেষ্টা করছে বা এমন কিছু খুঁজছে যা তাদের ফাঁসিয়ে দিতে পারে। এরপর সাই দেখে হার্ষা এবং অজয় একটা নির্জন জায়গায় একসাথে দেখা করে এবং তাদের মধ্যে তর্ক শুরু হয়। তারা যেন কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া করছে। সাই সারাদিন তাদের গতিবিধির উপরে কড়া নজর রাখে। যখন তারা দিনের শেষে তাদের বাড়ির দিকে ফিরছিল তখন সাই হঠাৎ করে অজয়ের হাতে একটা কালো রঙের নোটবুক দেখতে পায়। এই নোটবুকটিতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রাখা বলেই তার মনে হয়। এরপর সাই বুঝতে পারে যে হার্ষা এখনও তার আগের পুরাতন ঠিকানায় থাকে না, সে এখন কোথাও চলে গেছে, কিন্তু কোথায় গেছে তা তারা কেউই জানে না।
এই ঘটনার কিছুক্ষণ পর সাই হাইওয়েতে একটা মেয়েকে দেখে। সে দেখে মেয়েটি আর কেউই নয়, সেই মেয়েটাই ছিল বাসুদা। সাই তার সাথে কথা বলে এবং জানতে পারে যে বাসুদা কখনোই দিব্যার সাথে ব্যক্তিগতভাবে দেখা করেনি, অর্থাৎ তাদের মধ্যে সরাসরি কোনো সম্পর্ক ছিল না। এরপর সাই সেখানে বাসুদা থাকার কথা ছিল সেখানে যায়, কিন্তু অবাক হয়ে দেখা যায় যে বাসুদা সেখানে নেই। হঠাৎ করে সে যেন কোথাও উধাও হয়ে গেছে। তাই তখন সাইয়ের মনে মনে একটা আশঙ্কা করে, হয়তো অজয় খুন হয়ে গেছে। তার ধারণা সত্যিই প্রমাণিত হয়, কারণ কিছুক্ষণের মধ্যেই সে অজয়ের কাছে পৌঁছে এবং দেখে যে অজয় মারা গেছে। তাই সাই বুঝতে পারে এই দুই দিনে কেউই কোনো অফিসিয়াল রিপোর্টে শেষ এন্ট্রি করেনি, মানে কেউই কোথাও উপস্থিত থাকার বা কোনো কাজ করার কোনো প্রমাণই রাখেনি। এরপর সাই চলে যায় পুলিশের কাছে। যেদিন সে থানায় ছিল সেদিন আস্থা এবং সিআইয়ের কিছু কর্মকর্তারা থানায় আসে। তারা মারুতি সম্পর্কে তখন জানতে চায়, কিন্তু থানার লোকজন বলে মারুতি নামের কোনো ব্যক্তি এখানে নেই, আমরা তাকে চিনি না। কিন্তু সাই তো জানে সে নিজে মারুতি নামের একটা লোকের সাথে কথা বলেছিল। তাই সে নিজের মতো করে মারুতির খোঁজ নিতে শুরু করে। সে থানার কর্মকর্তাদের জিজ্ঞেস করে এবং বিভিন্ন প্রশ্ন করে তাদের অবস্থান জানার চেষ্টা করতে থাকে। এই সময় পুলিশের পক্ষ থেকে সাইকে জানানো হয় আবারও একটা মেয়ে খুন হয়েছে, আর তারা জানতে চায় হার্ষা নামের মেয়েটি কেমন ছিল, তার ব্যবহার, গতিবিধি এবং গত কিছুদিনের কার্যকলাপ সম্পর্কে। এই সব ঘটনা সাইয়ের মাথা পুরো ঘুরিয়ে দেয়। তার অনেক তথ্য একসাথে মনে পড়ে যাচ্ছিল এবং সে বিষয়গুলোকে বোঝার চেষ্টা করছিল। ঠিক তখনই অন্যদিকে দেখা যায় হার্ষা এবং আজাই অঙ্গল থেকে নিজ গ্রাম নেল্লরে ফিরে আসছিল। পথের মাঝে তারা একটু বিশ্রাম নিতে একটা ধাবায় থামে এবং সেখানে চা খেতে বসে। চা খাওয়ার সময় হার্ষা হঠাৎ টিভির পর্দায় একটা ভয়ঙ্কর খবর দেখে। সংবাদে বলা হচ্ছিল অজয়কে নির্মমভাবে খুন করা হয়েছে। এই খবর শুনে হার্ষা একদম হতভম্ব হয়ে পড়ে। আর ঠিক তখনই সাই পুলিশের দল নিয়ে সেই জায়গায় উপস্থিত হয় যেখানে অজয় ছিল। সঙ্গে সঙ্গে পুলিশ হার্ষাকে গ্রেফতার করে ফেলে। হার্ষা অবাক হয়ে পুলিশকে জিজ্ঞেস করে যে আপনারা আমাকে কেন গ্রেফতার করছেন, আমি তো কোনো কিছু করিনি। এর মানে কেউ একটা পরিকল্পনা করে তাদের সবাইকে খুন করছে। এই খবর স্নেহা সঙ্গে সঙ্গেই সাইকে জানিয়ে দেয়। তখন সাই ধীরে ধীরে বুঝতে শুরু করে কেউ একজন খুব কৌশলে এই সব খুনের দায় তার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এছাড়াও সব খুনে একই ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে, যেটা ছিল একটা ধারালো চাকু। এরপর সাই নিজের বাড়িতে কিছু খুঁজতে শুরু করে এবং সেখানে খুঁজতে গিয়ে সে দেখতে পায় যে তার বিরুদ্ধে আরও কিছু প্রমাণ পাওয়া গেছে। এই সব প্রমাণ দেখে সাইয়ের মনে পড়ে যায় যে একটা ঠেলাওয়ালার সাহায্যে ঠিক একই ধরনের একটা চাকু সে ব্যবহার করেছিল। সে তখনই বুঝে যায় যে সেই চাকু এখন তার বিরুদ্ধে প্রমাণ হিসেবে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ সেই চাকুর মতো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে এবং তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে সাই খুব চিন্তিত হয়ে পড়ে। তাই সে স্নেহাকে অনুরোধ করে থানায় যেতে, যেন সে আইনি সাহায্য নিতে পারে। এরপর সাইয়ের মনে পড়ে যেদিন অজয় খুন হয় সেদিন সে এবং হার্ষা একসাথে অনগোলে গিয়েছিল। সেখানে তারা তদন্তের জন্য কিছু সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছিল।
যদিও ছবিগুলো একেবারে পরিষ্কার ছিল না, কিন্তু তবুও কিছু সূত্র পাওয়া গিয়েছিল। এরপর সাই একজন সন্দেহভাজন ব্যক্তিকে সন্দেহ করে এবং তার উপরে নজর রাখতে থাকে। এর কিছুক্ষণ পর অফিসে সেই লোকটা আসে, তাকে খুশি করার চেষ্টা করে বলে, দুদিন আগে আমি এখানে এসেছিলাম আমার কিছু কাজের জন্য। সে আরও জানায় যে আমরা আমাদের গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু ভুল করে গাড়িতে কিছু জিনিসপত্র ফেলে এসেছি। সেই জিনিসপত্র ফিরিয়ে আনতে আমি আবারও এসেছি। এই সময় সাই বুঝতে পারে যে ওই লোকটা একটা পোস্টমর্টম রিপোর্টের কথা বলছিল, কিন্তু সেই রিপোর্টটা না পাওয়ায় অজয় খুব রেগে গিয়েছিল এবং সেখান থেকে চলে গিয়েছিল। এখান থেকেই সাই জানতে পারে যে অজয় এবং হার্ষা দুজনেই ওই পোস্টমর্টমের রিপোর্টটা খুঁজছিল। এখন তাদের দুজনের আচরণ দেখে সাই বুঝতে পারে যে তারা কেউই খুনের সাথে জড়িত নয়, বরং তারা নিজেরাই সেই খুনের রহস্যের পিছনে ছুটছিল। এমনকি হার্ষা একটি ব্যক্তিগত জিনিসও সেই জায়গায় পড়ে যায়, যেটা খুঁজতে সে আবারও সেখানে এসেছিল। এই সব ঘটনা বিশ্লেষণ করে সাই নিশ্চিত হয় যে অজয় এবং হার্ষা দুজনেই তদন্ত ছিল, কিন্তু সেই তদন্ত চলাকালীনই কেউ তাদেরকে খুন করেছে। এরপর সেই খুনের পুরো দোষ সাইয়ের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। এবার সাই স্নেহাকে নিয়ে অজয়ের বাড়িতে যেতে চায়। শুরুতে অজয় কিছু বলতে চায় না, কিন্তু ধীরে ধীরে তার বিশ্বাস অর্জন হলে সে সবকিছু বলতে শুরু করে। সে জানায় যে তারা আসলে একটা বিশেষ কাজ বা ডিউটির জন্য কিছু তথ্য সংগ্রহ করছিল। এই কাজে তারা নোট করছিল গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যার মধ্যে কিছু নাম ও অন্যান্য তথ্য ছিল। সাই তখন অজয়ের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে তদন্ত নামে। সে দেখতে পায় যে একটা সুপার মার্কেটে কিছু গুরুত্বপূর্ণ নোট রাখা ছিল। যখন তারা সেই সুপার মার্কেটে যায় তখন অজয় তাদের জানায় যে সাইও একই বিষয়ের উপরে তদন্ত চালাচ্ছে। এই খবর পেয়ে সবাই আরও সতর্ক হয়ে যায়। একই সময় সাই নিজের মোবাইল ফোনটি ভুলবশত হার্ষার বাড়িতে ফেলে আসে। এই ফোনটা ফেরত আনতে স্নেহা হার্ষার বাড়িতে প্রবেশ করে, কিন্তু ওই সময় একদল লোক সুযোগ নিয়ে সাইকে মারার চেষ্টা করে। তারা চায় সাইকে অসুস্থ করে ফেলতে বা তাকে থামিয়ে দিতে, কিন্তু সময় মতো স্নেহা এসে দ্রুত সাইকে রক্ষা করে। যদিও তারা সে লোকদের ধরতে পারে না, কারণ তারা খুব দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এর কিছুক্ষণ পর মারুতি তাদের দুজনের সাথে দেখা করতে আসে। এখানে মারুতি বুঝতে পারে যে এই পুরো ব্যাপারটা খুবই জটিল এবং কেউ কাউকে ফাঁসানোর চেষ্টা করছে, বিশেষ করে সাইকে এই ষড়যন্ত্রে ফাঁসানোর চেষ্টা চলছে। তাই মারুতি এগিয়ে এসে সাহায্য করার কথা বলে এবং এই সমস্যার সমাধান করতে চায়। এরপর তদন্ত আরও গভীর করার পর সাই সেই ব্যক্তিকে চিনতে পারে যিনি আগে তাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিল। সে এখান থেকে জানতে পারে যে ওই ব্যক্তি আসলে একজন কনস্টেবল। সে তাকে জিজ্ঞেস করে যে তুমি কেন সাইকে এই খবর দিয়েছিলে? জবাবে কনস্টেবল উত্তর দেয় যে আমি সাইকে সাহায্য করার জন্য তাকে বিস্তারিত তথ্য দিয়েছিলাম, কারণ সাই ওই তদন্ত করেছিল এবং আমরা দুজন মিলে তাকে সাহায্য করার চেষ্টা করেছিলাম। আমি কাউকে আসলে ফাঁসানোর উদ্দেশ্যে কিছু করিনি। তাদের যখন আলোচনা চলছিল ঠিক এমন সময় পুলিশ স্টেশনে একজন লোক আসে। সে খুব দুঃখে জানায় যে তার মেয়েটা নিখোঁজ হয়ে গেছে। সে পুলিশকে বলেছিল যে তার মেয়ের খোঁজ পেতে চায়, কিন্তু পুলিশ এই মামলাটা ঠিকঠাক তদন্ত করছে না। সে বারবার পুলিশের কাছে অভিযোগ করেও সঠিক কোনো উত্তর পায়নি।
তখন সাই তার কাছে গিয়ে লোকটার মেয়ের বিশেষ কিছু চিহ্ন সম্পর্কে জানতে চায়। তখন লোকটা ধীরে ধীরে মেয়ের শারীরিক কিছু চিহ্ন বা গায়ে থাকা দাগ সম্পর্কে বলতে থাকে। পরের দিন এক বড় খবর আসে পুলিশ স্টেশনে, রেল লাইনের কাছে একটা মেয়ের মৃতদেহ পাওয়া গেছে। এটা শুনে ওই লোকটিও সেখানে যায় এবং মৃতদেহটিকে দেখে চিনতে পারে যে সেটা তার মেয়ের লাশ। মৃতদেহের হাতে ছিল ছোটবেলায় থাকা একটা চিহ্ন, যা দেখে লোকটা নিশ্চিত হয় যে এ হচ্ছে ভাসুদা, তার হারিয়ে যাওয়া মেয়ে। এতক্ষণে জানা যায় যে সাই যে তিনজনের খুনের রহস্য নিয়ে তদন্ত করছিল তারা সবাই মারা গেছে। অজয়, হার্ষা এবং ভাসুদা সবাই মৃত্যুবরণ করেছে। এই খবর শুনে সাইয়ের সন্দেহ হয় এবং সে বুঝতে পারে যে কেউ এই ঘটনার পিছনে লুকিয়ে আছে। তারপর তারা সেই লোকটাকে ধরে ফেলে যে অনেক দিন ধরে সাইয়ের পিছু নিচ্ছিল। লোকটিকে তারা তাদের অফিসে নিয়ে যায়। এরপর দীর্ঘ প্রশ্নোত্তর পরে জানা যায় যে লোকটার নাম বি। সে একজন ছোটখাটো গোয়েন্দা এবং কুন্তালা এলাকার বাসিন্দা। বি জানায় কেউ তাকে খবর দিয়েছিল যাতে সে এজেন্ট সাইয়ের উপরে নজর রাখে এবং তার কর্মকাণ্ডের প্রতি সতর্ক থাকে, কারণ বলা হচ্ছিল এজেন্ট সাইয়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে সে কাউকে খুন করেছে, কিন্তু কে বা কারা খুন হয়েছে সেটা সে জানত না। পরে সে স্পষ্ট হয় যে এই খুনের শিকাররা হলো অজয় আর হার্ষা। এই সব শুনে সাই বুঝতে পারে যে আসলে বিকে নিয়েও কেউ ফাঁসানোর চেষ্টা করছে। মানে প্রথমে অজয় আর হার্ষার খুনের দায় চাপানো হচ্ছিল সাইয়ের উপর, আর তারপর সাইকে খুন করে সেই দায় বিয়ের উপরে চাপানোর পরিকল্পনা ছিল। তবে সাইয়ের কাছে যেহেতু ভালো প্রমাণ ছিল তাই সে বেঁচে গিয়েছিল এবং নিজের নিরাপত্তা সে নিজেই করেছিল। এখন সবাই মিলে এই জটিল রহস্যটা সমাধানের চেষ্টা করছে। তারা বুঝতে পারে যে মৃতদেহগুলো সাতারা নদীর কাছাকাছি এবং রেল স্টেশনের মাঝামাঝি এলাকাগুলোতেই পাওয়া যায়, আর সব মৃতদেহগুলো একটা মালবাহী ট্রেনের ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছিল। এই তথ্য থেকে বোঝা যায় যে হয়তো ওই মৃতদেহগুলো অন্ধ্রপ্রদেশের তামিলনাড়ুর দিকের কোনো এলাকা থেকে লোড করে আনা হয়েছিল, তারপর সেখান থেকে এগুলোকে অন্ধ্রপ্রদেশের সীমানার কাছে এসে ট্রেনের উপর থেকে ফেলে দেওয়া হয়। কারণ যদি মৃতদেহগুলো এলাকা পরিবর্তন করে ফেলে তাহলে তাদের আসল পরিচয় বের করা অনেক কঠিন হয়ে পড়ে। আরও একটা বড় কারণ হলো পুলিশ সাধারণত নিজের রাজ্যের মধ্যেই তদন্ত করে, তাই অন্য রাজ্যের বা সীমান্তবর্তী এলাকায় পাওয়া মৃতদেহের ব্যাপারে কোনো নিখোঁজ রিপোর্টও পাওয়া যায় না এবং কেউই তাদের সম্পর্কে অভিযোগও দায়ের করে না। এই সব কারণে এই মৃতদেহগুলোর রহস্য এতদিন ধরে অমীমাংসিত ছিল। যাই হোক, এই সব তথ্য পাওয়ার পর সাই, স্নেহা, ববি আর মারুতি একসাথে একটা পরিকল্পনা করে। তারা ঠিক করে তারা আরামবাক্কাম নামের একটা জায়গায় যাবে, যেখানে তারা সন্দেহ করে যে এই ঘটনাগুলোর কোনো না কোনো সূত্র সেখানে পেয়ে যেতে পারে। সেই সময় যখন সাই তার অফিসে কাজ করছিল তখন হঠাৎ করে দুজন অজানা লোক এসে তার উপরে গুলি চালায়। গুরুতর আহত সাইকে স্নেহা এবং ববি দ্রুত হসপিটালে নিয়ে যায়। কিন্তু সাইয়ের আসল পরিকল্পনা ছিল ভিন্ন। সে চাইছিল সবাই ভাবুক সে মারা গেছে। এর মাধ্যমে সে তার শত্রুদের বিভ্রান্ত করতে চেয়েছিল যাতে তারা ভাবতে না পারে যে সেটি কি করছে বা কোথায় রয়েছে। অবশেষে তারা চারজন আরাববাক্কামে পৌঁছে যায়। সেখানে তারা একটা রেল স্টেশনের কাছে এসে একটা কোম্পানির ঠিকানা পায়, যা সম্ভবত ঘটনার সাথে যুক্ত। সবাই মিলে ওই কোম্পানিটা দেখতে যায়। সেখানেই সাই মারুতি এবং তার দলের সঙ্গে বসে তদন্তের জন্য প্রয়োজনীয় তথ্য ভাগাভাগি করতে থাকে। কয়েক মাস আগে গোপাল মেয়ের কাছে একটা ফোন আসে। ওই ফোনের মাধ্যমে তাকে একটা কাজ দেওয়া হয়। যেই লোকটা গোপাল মাকে কাজটা দিয়েছিল, তারা এবং তাদের সঙ্গে আরও কয়েকজন গোপাল মাকে মৃতদেহের ঠিকানা দিত। গোপাল মেয়ের কাজ ছিল ওই মৃতদেহগুলো রাজ্যের বাইরে কোনো দূরবর্তী জঙ্গলে নিয়ে সেগুলো পুড়িয়ে ফেলা। এভাবে কয়েক মাস কেটে যায়। তারপর তারা নিয়ম করে মৃতদেহ পাঠাতো আর গোপালাম ও তার দল সেগুলোকে নিয়ে পুড়িয়ে ফেলতো। কিন্তু একদিন কয়েকজন বন কর্মকর্তা তাদের এমন কাজ করতে দেখে ফেলে। এরপর গোপাল মাকে হুমকি দেওয়া হয় যে যেন সে কিছুদিন গা ঢাকা দেয়। এই কারণে গোপালাম আর তার কিছু সহযোগী কিছুদিনের জন্য আত্মগোপনে থাকে। এর কিছু সময় পর আবারও তারা একই কাজ করা শুরু করে। তবে এবারের পদ্ধতিটা ছিল একটু ভিন্ন। গোপালাম তার মৃতদেহ পেত আর সেগুলোকে একটা ব্যাগে করে নিয়ে 7 ঘন্টা রেখে দিত। এরপর সেই মৃতদেহগুলোকে নিজের ব্যাগে ভরে নিত। তারপর ট্রেনে চেপে অন্য রাজ্য বা অন্য জেলায় যেয়ে মৃতদেহগুলোকে ফেলে দিত, যেন কেউই চিনতে না পারে। তাই রেল লাইনের এই মৃতদেহগুলো পাওয়া যেত। কিছুদিন পর গোপালাম যখন বুঝতে পারে যে এই কাজ আসলে একটা বড় তামাশা, সে জানতে পারে মৃতদেহগুলো আসলে কোথা থেকে আসছে। এখানেই আমরা জানতে পারি কারো কোনো গ্রামে কেউ মারা গেলে গ্রামের লোকদের বলা হয় যে তাদের 3 দিনের মধ্যেই মৃতদেহ নিয়ে গিয়ে শেষকৃত্য করতে হবে। কিন্তু এখানে গ্রামবাসীরা কিছুই করতে পারত না। খরচ বাঁচানোর জন্য তারা মৃতদেহদেরকে অন্যদের হাতে তুলে দিত। ওই ব্যক্তিরা তাদের বিশ্বাস করাতো যে তারা মৃতদেহগুলোকে যথাযথভাবে শেষকৃতি করে দেবে, যাতে তাদের মৃত আত্মা শান্তি পায়। কিন্তু আসলে শেষকৃতি না করেই তারা মৃতদেহগুলোকে বিভিন্ন জায়গায় ফেলে আসতো। তার মানে এভাবে মৃতদেহগুলো রেল লাইনে পড়ে থাকতো আর এই রহস্যের জটিলতা বেড়ে যেত। এই সব ঘটনার মাঝেই সায়ের কাছে একটা ফোন আসে। ফোনে জানানো হয় যে রেল লাইনে আরও দুটো মৃতদেহ পাওয়া গেছে, যাদের মধ্যে একজন গুজরাট থেকে আসা মানুষ। এই খবরটা সায়ের জন্য খুব বেশি ইন্টারেস্টিং ছিল, কারণ মারুতি যাকে চিনত তার মৃতদেহ তার বাড়ি থেকে অনেক দূরে পাওয়া গেছে আর তার মৃত্যু হয়ে গেছে অনেক আগেই। এখন সাই বুঝতে পারে যে যারা এই কাজটা করছে তারা মৃত মানুষদের মৃতদেহ কিনে নিত। এর উদ্দেশ্য ছিল মৃতদেহগুলোর আধার কার্ডে তথ্য বের করে নেওয়া, যাতে সবাই ভাবতে পারে যে তারা স্বাভাবিকভাবেই মারা গেছে। এরপর তারা অন্য কোনো শহরে গিয়ে ওই মৃতদেহগুলোর ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করত। এই ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে তারা যে কোনো অপরাধের প্রমাণ গড়ে তুলতে পারত। অর্থাৎ তারা এই মৃতদেহগুলোকে অপরাধের প্রমাণ হিসেবে ব্যবহার করছিল। এবার কিছু লোক এই সব মৃতদেহগুলো বিক্রি করত, কিন্তু তারা একদম সাবধানে কাজ করত না, আর সেই কারণে তারা বড় একটা ভুল করেছিল।
যার জন্য অজয় আর হার্ষার মৃত্যু হয়। কারণ অজয় আর হার্ষার শরীর ঠিকমতো অবস্থায় ছিল না, ফলে তারা ওই কাজের জন্য যাচ্ছিল না। এখানে আরও একটা জটিলতা দেখা দেয়। একজন লোক আরেকজনকে কাজের জন্য পাঠিয়েছিল, কিন্তু নতুন লোকটা জানতো না যে যখন মৃতদেহগুলো ফেলে দেওয়া হয় তখন মৃতদেহের হাত পা থেকে সব জিনিসপত্র খুলে নেওয়া হয়। কিন্তু সেই লোকটা এই নিয়ম না জেনে মৃতদেহটাকে ঠিক যেমনই ছিল ঠিক সেভাবে ফেলে দেয়। আর এজেন্ট বি এই একই তথ্য নিশ্চিত করে। এই সব তথ্য দেখে সাই ধারণা করে যে এই সব কাজের পিছনে ডিভিশনাল অ্যামাউন্ট নামের একটা কোম্পানি জড়িত। তারা এই কাজগুলো এমনভাবে করত যাতে কেউই সন্দেহ না করতে পারে। এরপর ববিকে এই ডিভিশনাল অ্যানাউন্সমেন্ট কোম্পানি সম্পর্কে আরও তথ্য বের করতে বলা হয়, যা হয়তো পুরো রহস্যের সাথে জড়িত। এটা একটু আলাদা বলে রাখি, এখানে স্নেহা আর মারুতি অজয় আর হার্ষার কলেজে যায় তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য। কলেজে স্নেহা এমন একটা গুরুত্বপূর্ণ তথ্য পায় যা অনেক বড় ঘটনা। সে জানতে পারে যে অজয়, হার্ষার, বাসুধা এই তিনজন একসাথে একটা প্রজেক্টে কাজ করছিল। ওই প্রজেক্টের নাম ছিল বিটিএস ক্রাইমস ইন ইন্ডিয়া। এই প্রজেক্টে তারা ভারতের বিভিন্ন অপরাধ নিয়ে গবেষণা করছিল এবং সেই নিয়ে তারা একটা আর্টিকেলও লিখেছিল। আর সেখানে তাদের একটা গ্রুপের ফটোগ্রাফও ছিল যেটাকে সে প্রমাণ হিসেবে পায়। স্নেহা এই সব তথ্য সাইকে দেয়। সাই তখন সব প্রমাণ একসঙ্গে নিয়ে খুব মনোযোগ দিয়ে পরীক্ষা করা শুরু করে। এরপর সে একটা বড় রহস্যের দিক খুঁজে পায়। দেখা যায় এই সব মৃতদেহের জন্য কোনো নিখোঁজ রিপোর্ট হয়নি। তাছাড়া পুলিশও ওই মৃতদেহগুলোকে পুড়িয়ে দিয়েছে, আর কোনো ব্যক্তি বা পরিবারও ওই মৃতদেহের জন্য দাবিও করেনি। তবে এখানে একটা জিনিস খুবই আশ্চর্যের, এই নিখোঁজ রিপোর্টটা আসলে ছিল বাসুধার। সাই তাদেরকে সেই গ্রুপ ফটোটা দেখায়, যেখানে দেখা যায় বাসুধার হাতে কোনো ট্যাটু ছিল না। কিন্তু বাসুধার বাবা যখন বাসুধার মৃতদেহ শনাক্ত করতে এসেছিল, সে বলেছিল যে তার মেয়ের হাতে একটা ট্যাটু ছিল। তার মানে এটা স্পষ্ট বোঝা যায় যে বাসুধার কথাটা মিথ্যে, বাসুধা এখনো আসলে জীবিত। আরও সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো বাসুধা এবং তার বাবা মিলে এই পুরো নাটকটা সাজাচ্ছে। এই নতুন তথ্যের মাধ্যমে সাই, স্নেহার মারুতি বুঝতে পারে যে এই রহস্য অনেক গভীর এবং এর পিছনে বড় কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে। তারা এখন আরও সতর্ক হয়ে এই খোঁজ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর থেকেই তাদের আসল রূপ ধীরে ধীরে প্রকাশ পেতে থাকে। বাসুধা একটা এনজিও পরিচালনা করে, যার নাম হলো পিথা উইলিয়ামস এনজিও। এই কারণে তার উপরে কেউ সন্দেহ করতে পারেনি। আসলে অজয় আর হার্ষকে আগেই এই বিষয়ে অবগত করা হয়েছিল এবং তারা সেই তথ্য সাইকে জানাতে চেয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত অজয় আর হার্ষকে হত্যা করে ফেলা হয়। এরপর বাসুধার মৃতদেহ হিসেবে একটা নকল মৃতদেহকেও ফেলে দেওয়া হয়, যাতে সবাই ভাবে বাসুধাও হয়তো মারা গেছে। সেদিন বাসুধার বাবাও ওই কোম্পানি থেকে এসেছিল, যাতে সবাইকে সে দেখাতে পারে যে বাসুধা আর নেই। আর যখন সুযোগ পায় তারা সাইকেও হত্যা করার চেষ্টা করে, কিন্তু এইখানে তারা সফল হয় না। তারপর তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই সময় সাই তার বুদ্ধি কাজে লাগিয়ে বুঝতে পারে যে কি ঘটছে এবং ঠিক কখন এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। এর মাধ্যমেই সে তার বাবাকে হাতে নাতে ধরে ফেলে। এরপর সাই আর স্নেহা তাদের রুটিনের ছোট্ট ছোট্ট কেসগুলো সমাধান করতে থাকে। এই পুরো সিনেমায় একটা গভীর বার্তা লুকানো আছে, আর সেটা হলো কুসংস্কার। কিছু লোক মানুষের দুর্বলতা আর কুসংস্কারের সুযোগ নেয়, যেমনটা এই গল্পে দেখানো হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।